হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আজকের ব্লগটাও আমি সকাল থেকে শুরু করলাম। ব্লগটা শুরু করেছিলাম আমাদের এই বাড়ি থেকে, দেখা যাক শেষটা কোথায় গিয়ে করি। তো এখন আমি স্নান টান করে সকালে যেটা কাজ সেটাই করছিলাম। মানে আমাদের তো মেন কাজ সকালবেলা স্নান করে এই সিঁদুর টিঁদুর পরা, ঠিক আছে? আর আমি যখনই সিঁদুর টিঁদুর পরি, সোনু যেখানেই থাক না কেন দৌড়ে আসবে, আমাকে বলবে আমাকে একটু সিঁদুর দাও না। তো ওকে দেখেই আমি সিঁদুরটা তাড়াতাড়ি লুকিয়ে রাখবো। আর এরপরে যেই আমি ভেজলিন নেবো তখন সোনু বলবে আমাকে দাও একটু মা। তো আমার এটা রোজ দিনের রুটিন বলতে পারো। রোজ স্নান করার পর আমাকে এইসব করতে হয় সোনুর জন্য। আর সোনু যেখানেই থাক না কেন, যে প্রান্তেই থাক, ও দৌড়ে আসবে। আর দেখো সোনু এদিকে কী করছে। সোনু ওর একটা ব্যাগে ওর পুতুলের জামাকাপড়গুলো ভাঁজ করছে কত সুন্দর করে। তখন কিন্তু আমি এটা খেয়াল করিনি, যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন আমি এটা দেখলাম যে এত সুন্দর করে সোনু জামাকাপড়গুলো ভাঁজ করে করে ব্যাগে ভরছে, যেহেতু ও দিদুন বাড়িতে যাবে এগুলোকেও নিয়ে যাবে। তো একটা ব্যাগ তো থাকেই সোনু জামা কাপড়ের জন্য, সঙ্গেই যে ওর এই খেলনার ব্যাগও রাখতে হবে। তো এরপরে আমি চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। আসলে এক মাসেরও বেশি হয়ে গেল চুলে সেরকম কোনো যত্ন করার সময় নেই। আর এই কয়েকদিন ধরে আমার চুল প্রচণ্ড উঠছে, আর তার মধ্যে এত গরম, কী আর করা যাবে। সেই যে উপরে বেঁধে রাখি, সারাদিনে খুলি না বললেই চলে। আর রাত্রে একদম একটু কোনো দিন খুলি, কোনো দিন সেটাও সময় হয় না। তো যখন আঁচড়াচ্ছিলাম অনেক চুল উঠছিল। আর এদিকে সোনু তো কী কী যে কাণ্ড করছিল, যা পাচ্ছিল তাই ব্যাগে ভরছিল। তা আমি বারবার ওকে বারণ করছি, কিন্তু ও কথাই শুনছিল না, মানে কোন দিকে যাবো এরকম একটা ব্যাপার হয়েছে। তো আমি তো স্নান টান করা মানে হয়ে গেছে। এবার সোনুর বাবা তখন স্নান করে পুজো করছিল। আজকে আবার পুজোটা আমি দিইনি, ওই দিচ্ছে। তো এরপর আমি এই যে চুলটা একটু ভালো মতো বেঁধে নিচ্ছি, কারণ না বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, আর এগুলো না সময় ওখানে গিয়ে হয় না, এই জন্য এগুলো তাড়াতাড়ি আমি এখান থেকেই চুল টুল বেঁধে তারপরে আর কি বাড়িতে যাই। আর প্রচণ্ড গরম ছিল আজকে, সকাল থেকে এত রৌদ্র, মানে কি বলবো, সারাদিন যে কী মানে ছিল সে বলারই বাইরে। তো বাড়িতে থাকলে কোনোভাবে মানে হয়ে যায়, কিন্তু অন্য কোথাও গিয়ে না সেভাবে হয় না কি জিনিসটা। এর জন্য চুল টুল ভালো মতো আঁচড়ে নিলাম, কখন আবার সময় পাবো কে জানে। আর তার মধ্যে আমার কয়েকদিন ধরে মাথা ব্যথাটাও প্রচণ্ড হচ্ছে, গরমের জন্য তেল দিতেও ইচ্ছে করে না। মা সবসময় বলে তেল দিয়ে দিতে, কিন্তু আমিই বলি না তো গরমে তেল নিব না, গরমের মধ্যে তেল নিলে না একদম অস্থির লাগে। তো যাই হোক, আমি এদিকে একদম রেডি। আর এদিকে সোনু দেখো কী করছে, ব্যাগের মধ্যে একবার জিনিসগুলো বের করছে, একবার ভেতরে নিচ্ছে, মানে ওর কাজ এটা। আর এদিকে দেখো কত জামা কাপড় মেলে দিয়েছি, এদিকে আমাদের ছিল, ওদিকে পেছনে সোনুরও ছিল। এগুলো আজকে এখানেই থাকবে, দুপুরবেলা যখন সোনুর বাবা বাড়িতে আসবে তখন উঠিয়ে রাখবে। আর এদিকে দেখো সোনু কী করছে, ব্যাগের থেকে পুতুলের জামা প্যান্টগুলো বের করে পকেটের মধ্যে ভরছে। দেখো কাণ্ড দেখো মেয়ে, সত্যি মানে মেয়েটাকে নিয়ে কোন দিকে যাবো। আর এদিকে দেখো 7:30 বেজে গেছে এখন।
তোমার ব্যাগে কি আছে? কি আছে ব্যাগ?
ফোন।
হ্যাঁ, ফোন আর
ফোন। খেলা ফোন, খেলা ফোন।
খেলনা ফোন। দেখি দিদুন বাড়িতে যেয়ে দেখাবা? ঠিক আছে, চলো এখন দিদুন বাড়িতে যাই। বাবা পুজো দিবে তারপরে?
হাঁটে হেঁটে যাবো।
না, বাবার সাথে যাবো, বাবার সাথে যাবো, টোটোতে, টোটোতে যাবো।
হ্যাঁ, আমি হেঁটে হেঁটে যাবো।
তাহলে তুমি যাও, হাঁটি হাঁটি দিয়ে যাও, আমরা টোটোতে যাচ্ছি পরে। তো দেখো এখন হচ্ছে বেরিয়ে পড়লাম, আর বাইরে এসে দেখি বাপরে কি রৌদ্র। সকাল বাজে 7:30, আর দেখে মনে হচ্ছে বেলা হয়েছে দুপুর 12টা। তাহলে দুপুর 12টাতে কীরকম হবে ভগবান জানে। আর এখানে শোনো ওই পাখিটা দিয়ে ফোনে কথা বলছিল, মানে বোঝো কাণ্ড, পাখি দিয়ে নাকি ফোন বানানো যায়। তো তারপর বাড়িতে চলে আসি, এসে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছি একটু। তো মা বলছে একটু সবজি টবজি কিনে আনতে। তো আমি কিন্তু একদমই সবজি বাজার করতে পারি না, কিচ্ছু জানি না, তবুও একটু সাহস করে যাচ্ছি আজকে সবজির দোকানে। কি রৌদ্র ছিল বাপরে বাপ, সোনুকে রেখে চুপ করে চলে এসেছে। এই রৌদ্রের মধ্যে ওকে নিয়ে গেলে অবস্থা পুরোই হতো খারাপ। তো এরপরে চলে এসেছি দোকানে, আর এসে আমি কালকে বলছিলাম যে আমি কিন্তু কিছু জানি না বুঝি না, আমাকে একটু কম কম করেই দাও। তো সে কাকি আমার কথা শুনে প্রচণ্ড হাসছিল। তো যাই হোক মোটামুটি অনেক কিছু নিয়ে এসেছি। আর সোনু বলছে মা তুমি কোথায় গেছিলা, তোমাকে তো আমি দেখতেই পারলাম না, তুমি আমাকে নিয়ে যাও নাই কেন? তা আমি বলছি অনেক রৌদ্র ছিল এই জন্য তোমাকে নিয়ে যাইনি, আর আমি গিয়েছিলাম হচ্ছে সবজি বাজার কিনতে। তো বলে এখানে ব্যাগে কী আছে, তো আমি আবার ব্যাগে করে দুটো কুর্তি নিয়ে এসেছি, সেটাই আবার সোনু দেখছিল। তো এখন আবার ও খুঁজছে ওর জন্য কী এনেছি। তো এই দেখো পেয়েছে শশা, আর এত গরম না, ভাবলাম শশা নিয়ে নিই সোনুর জন্য। তো ও দেখেই বলছে মা এটা কেটে দাও তো আমি খাবো। তো এদিকে আবার কী কাণ্ড হয়েছে যে কুর্তিগুলো এনেছি, মাকে বললাম মা দেখো তো তোমার ভালো লাগছে কি না। তো দুটো কুর্তি ছিল, একটা সাদা টাইপের একটা কালো কালো। তো কালো আমি এমনিতে পরি না, তো যাই হোক মন থেকে নিয়েও আসেনি, সেটাই হয়েছে। কালোটা ছিল ছেঁড়া একদিকে, তো সেটা আবার রিটার্ন করতে যাই, পুরো ওই রৌদ্রের মধ্যে একদম আমার অবস্থা শেষ। আর এখানে মা আমাকে সবজিগুলো কেটে কেটে দিচ্ছিলো, আর ওদিকে আবার সোনু হচ্ছে মুড়ি দিয়ে শসা খাচ্ছিলো। এরপর আমি হচ্ছে রান্নাবান্নার দিকে যাই। সকালে রান্না করেছিলাম ঢেঁকি শাক ভাজা একটা, ঢেঁকি শাকের ঝোল একটা বাবা খায়, আর আমরা আলু সেনা, তারপরে হচ্ছে ঢেঁকি শাক দিয়ে খেয়েছি। আর এখন রান্না করবো মিষ্টি কুমড়া ভাজা, আর হচ্ছে যে একটা ঘন্ট, যেহেতু শুক্রবার আমরা নিরামিষ খাই এর জন্যই।
তো দেখো এখন বাজে পাক্কা 12টা। সোনুকে নিয়ে এলাম ঘুম পাড়াবো বলে। কই রে সোনু? এই দেখো সোনু, এদিকে আয়। দেখো কেমন দুষ্ট, এদিকে আয়। তো সোনুকে এখন ঘুম পাড়াবো বলে এই ঘরে এলাম। 12টা বাজে, দেখি কতক্ষণ ঘুমায়।
আর ঘুরিটা পড়বেই না, ঘুড়িটা পড়বেই না মামা।
কি? কোন ঘড়িটা?
এই যে এই ঘড়িটা।
কার ঘড়ি ওটা?
মামার ঘড়ি।
মামা আর পড়বে না? মামা কোথায় গেছে?
আর স্বর্গে গেছে।
হ্যাঁ,
স্বর্গে আছে।
স্বর্গে গেছে?
ঠাকুরের ওখানে।
ঠাকুরের ওখানে?
এই যে ঠাকুর।
ও।
ওরে!
সোনু বলছে এই ঘড়িটা মামার, মামা আর পরবে না আর আসবে না, মামা স্বর্গে গেছে ঠাকুরের ওখানে। তোমার কষ্ট হয় মামার জন্য? হ্যাঁ, আগে সোনুকে ঘুম পাড়াই, তাহলে একটু আমি ফাঁকা বলতে পারো, মানে একটু আমার রেস্ট, একটু শুতে পারবো।
তো আমি যে ঘন্টটা রান্না করেছিলাম সেটা নাকি খুব টেস্টি হয়েছিল, সেটাই আমি এখন খাচ্ছিলাম। তো মা বলছিল ভালো হয়েছে, এটাই আমি আবার একটু ভিডিও করেছিলাম। তো এরপরে বিকেলের দিকে বোন চলে আসে, ওদের ইউনিভার্সিটি নাকি বন্ধ দিয়েছে গরমের, এর জন্য ও কয়েকদিন এখানে থাকবে। আর বোনকে পেয়ে মানে সোনু ওর মানিকে পেয়ে ভীষণ খুশি। তো এখন আবার আমি রুটি বানালাম, আর মা যেন আমাকে হাওয়া দিচ্ছিলো, এত মশা না আর কি গরম লাগছিল, ওই জন্য মা আমাকে হাওয়া করছিল আর আমি হচ্ছে রুটি বানাচ্ছিলাম। আর রুটি দেখেই সোনু বলছে খাবে। এবার ও আর ওর মানি একসঙ্গে খাচ্ছিলো। ও মানিকে বলছিলো এই টুলের উপরেও থালাটা রাখো। ভাবো কাণ্ড, একটা টুলের উপরে নাকি দুটো থালা কী করে আঁটবে বলো তো। তো এরপরে আমরা চলে আসি বাড়িতে। আর এখন দেখো যে 10টা বাজতে চলছে, বাড়িতে এসে দেখি যা গরম, ঘরে ঢুকাই যাচ্ছে না। এদিকে আবার বাড়িতে আবার কাজ পড়ে আছে, জামাগুলো সব ভাঁজ করতে লাগবে আমাকে। আর এরপরে এদিকে আবার সোনু জামাকাপড়গুলো সব পাল্টাচ্ছিলো, আর আমি দুবার করে ঘর মুছি, একবার আমি মুছি একবার সোনুর বাবা মুছে, সবগুলো জানালা খুলে দেওয়া হয়। এত গরম ছিল, গরমে পুরো অস্থির। তারপরে আবার আমি স্নান করি, তারপরে রাত্রে ঘুমিয়েছিলাম।